আপু, আমার বয়স 15, আমার স্কিন টাইপ কম্বিনেশন। প্লিজ আমার জন্য বেস্ট একটা কম্বো বানিয়ে দাও, যেখানে স্কিন কেয়ারের সব থাকবে, প্লিজ।
আপনার বয়স যেহেতু 15, আপনার জন্য মাইল্ড এবং জেন্টাল সব স্কিন কেয়ার প্রোডাক্ট খুবই ভালো হবে। মাইল্ড প্রোডাক্ট দিয়ে বেসিক স্কিন কেয়ার পাশাপাশি একটা মাইল্ড টোনারও রাখা যায় রুটিনে। প্রথমেই কোজারেক্সের এই low pH good morning gel cleanser gently face clean করার জন্য। এই লো পিএইচ ফর্মুলা স্কিন অতিরিক্ত ড্রাই না করে ক্লিন করতে হেল্প করে। এরপর I am ফ্রমের এই I am from rice toner, এটা ইনস্ট্যান্টলি স্কিন সফট, প্লাম্প এবং হাইড্রেট করতে হেল্প করবে। আর শুধু ইনস্ট্যান্ট রেজাল্টই না, এটা স্কিন টোন ইভেন এবং ব্রাইটেন করতেও হেল্প করবে। স্কিন প্রপারলি ময়শ্চারাইজ করতে ব্যবহার করবেন ডক্টর অ্যালথিয়া 345 রিলিফ ক্রিম। এটা স্কিন প্রপারলি ময়শ্চারাইজ করবে, স্কিনের ওয়াটার লস প্রিভেন্ট করবে, সাথে স্কিন সুথ করতেও হেল্প করবে। খুবই সুন্দর একটা ন্যাচারাল লুকিং গ্লো অ্যাড করবে ফেসে। লাস্টলি প্রপার সান প্রোটেকশনের জন্য ব্যবহার করবেন ইজেন্ট্রির hyaluronic acid natural suncream. এটা একটা ফিজিক্যাল সানস্ক্রিন যা স্কিন পেনিট্রেট করার পরিবর্তে স্কিনের সারফেসে একটা প্রোটেক্টিভ ব্যারিয়ার ক্রিয়েট করার মাধ্যমে প্রপার সান প্রোটেকশন দিবে। এই প্রোডাক্টগুলো আপনার বয়স এবং স্কিন টাইপ অনুযায়ী বেস্ট অপশন হবে। প্রত্যেকটাই পেয়ে যাবেন চয়েস লেগেসির ওয়েবসাইট choicelegacy.com.bd-তে। এছাড়া অর্ডার করতে বা ব্যবহার বিধি গাইডলাইন পেতে ইনবক্স করতে পারেন আমাদের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপ নম্বরটিতে। আমাদের স্পেশাল সাপোর্ট টিম সার্বক্ষণিক থাকবে আপনার সহযোগিতায়।